আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
কাসেম সিদ্দিকী দাবি করছে নওশাদ বিজেপির বিটি। আচ্ছা, কাসেম সিদ্দিকী হঠাৎ ফুরফুরা শরীফে আপনার ব্যানার্জি সাহেবের ইফতার করার ঝুঁকুড়ে পড়ল কেন? ইয়ে দিয়ে দড়িয়ে, হ্যাঁ, জাহাঙ্গীরকে নিয়ে আসা হয়েছে অন্য কৌশল। মানুষের মুচিগুচি ঘুরে গেছে, মন চলে গেছে অন্যদিকে। অতএব সেই মনটাকে ঘোরাবার জন্য কৌশল করে আজকে ব্যানার্জি সাহেব সুট বেরেনে ওখানে জাহাঙ্গীরকে তুমি নিয়ে এসছো। কিন্তু জাহাঙ্গীর এসো, জাহাঙ্গীর কিন্তু ফুরফুরা পীর সাহেবদেরকে গালাগালি পচড়াপচড়ি, হ্যাঁ, হুড়োহুড়ি করে না। হ্যাঁ, জাহাঙ্গীর কিন্তু কোনো আলেম ওলামাদের ঘরে, হ্যাঁ, গালাগালি পিছাপি করে না। আচ্ছা, কাসেম সিদ্দিকী দাবি করছে নওশাদ বিজেপির বিটি। আচ্ছা, কাসেম সিদ্দিকী হঠাৎ ফুরফুরা শরীফে আপনার ব্যানার্জি সাহেবের ইফতার করার ঝুঁকুড়ে পড়ল কেন? এই ঝোঁকটা হঠাৎ উঠলো কেন? ফুরফুরা শরীফে ইফতার মজলিস বলে, হ্যাঁ, বিষয় সেই ঝোঁকটা কেন উঠছে বুঝতে পারছেন না? যিনাদের ঘরে ধরতে এসে তেনাদের পাইনি, কি বুঝলেন? পেয়েছে আমার ভাইপোকে, কি বুঝলেন? ওই প্রতিবাদীর মুখটা কৌশল করে বন্ধ করতে হবে, কি বুঝলেন? তা নাই রোকা যাচ্ছে না, বন্ধ করার জন্যে দিয়েছে, ঠিক আছে নিয়ে যাও, খুশি আমি, কোনো অসুবিধে নেই, রাজনীতি করতে পারে, যে যেটা যাকে যেমন করতে পারে। কিন্তু তুমি নিয়ে গেছো, কাঁটা দিয়ে কাঁটা তুলবে, কাঁটা দিয়ে কাঁটা তুলবে। কৌশলটা তোমার খুব ভালো কৌশল, সেটা বাংলার সমস্ত মানুষ জানে, ফুটপাত পীর সাহেব জানে, বিশেষ করে আমি খুব ভালো জানি, বুঝলেন না? কোথা থেকে কোথাকার পানি কোথা গড়াবে জানা আছে। কাঁটা দিয়ে কাঁটা তুলবো, অত ওইখানে লেগিয়ে দেবো, হ্যাঁ, ভাইয়ে ভাইয়ে লেগিয়ে দাও, মানুষের মুখটা ঘুরে যাবে। যখনই আমার ভাইপো গেছে টিএমসিতে, সঙ্গে সঙ্গে মানুষ জেনে গেছে। অতএব বাংলার মানুষকে আমি বলতে চাই, আপনারা সচেতন থাকবেন, কি বুঝলেন? এরা কাঁটা দিয়ে কাঁটা তোলার কৌশল কিন্তু খুব ভালো মতন জানে টিএমসি দলেরা, নেতারা, কি, এবং মমতা ব্যানার্জি সাহেব, কি বুঝলেন, উনি সেই কাজ করতে চাইছেন।
হয় যে জাহাঙ্গীরকে সামনে বিধানসভাতে টিকিট দেবে মুখ্যমন্ত্রী।
যেমন দেখুন, ওই যে আপনার এই জাহাঙ্গীর কিলে এসে ভরে দিয়েছে, কি বুঝলেন? জাহাঙ্গীর এসে গেছে, বুঝলেন না? আর শওকত মোল্লা হুড়োহুড়ি চলছে। কৌশলটা কি? হ্যাঁ, আমি বলতে চাইছি, হ্যাঁ, ক্যানিংয়ে শওকত মোল্লাকে রেখে দেওয়া হোক, হ্যাঁ, ভোটটা লড়াইটা খুব ভালো হোক, এটা আমি চাই। কিন্তু হ্যাঁ, বুঝতে পারছি শওকত মোল্লাকে সরিয়ে দিয়ে দড়িয়ে, হ্যাঁ, জাহাঙ্গীরকে নিয়ে আসা হয়েছে অন্য কৌশল। মানুষের মুচিগুচি ঘুরে গেছে, মন চলে গেছে অন্যদিকে, অতএব সেই মনটাকে ঘোরাবার জন্য কৌশল করে আজকে ব্যানার্জি সাহেব ফুট বেরেনে ওখানে জাহাঙ্গীরকে তুমি নিয়ে এসছো। কিন্তু জাহাঙ্গীর এসো, জাহাঙ্গীর কিন্তু ফুরফুরা পিসাব দেখে গালাগালি পচরাপচরি, হ্যাঁ, হুড়োহুড়ি করে না। হ্যাঁ, জাহাঙ্গীর কিন্তু কোনো আলেম ওলামাদের ঘরে, হ্যাঁ, গালাগালি পিছাপি করে না। জাহাঙ্গীর কিন্তু কোনো জলসার মাহফিলে যে নেতাদের ধমকানি চমকানি তারা দেয় না। কি বুঝলেন? জাহাঙ্গীর হচ্ছে অন্য টাইপের ছেলে, সে রাজনীতি করে, নোংরা রাজনীতি কিন্তু জাহাঙ্গীর করে না। আর নোংরা রাজনীতি করছে একমাত্র শওকত মোল্লা। এত টিএমসি পার্টি দেয়, কোনো টিএমসি পার্টি ফুরফুরা পিসাবে গালাগালি উদ্ধার করে না। একমাত্র এই বেইমান কাফের কুত্তা, জাহান নামের কুত্তা এই শওকত মোল্লা এই করে যাচ্ছে। কি বুঝলেন? এটা বাংলার মানুষ কিন্তু জানতে পেরে গেছে। অতএব এ নিয়ে হুড়ো হুড়ো করে কিচ্ছু হবে না। জাহাঙ্গীরের পায়ের তলায় যা আছে, তুমি যা কাজ করেছো, বোমবাজি থেকে ক্রিমিনাল থেকে বামফুদের খেয়ে তুলাবাজি শেষ করে দিয়েছো। ওই মমতা বলেছিল, এই যে শওকত মোল্লা, তুই জাহাঙ্গীরকে ঢুকতে দিসনি, তুই বোমবাজিস। আজকে সেই বোমবাদা ক্রিমিনাল, কি বলেন, জাহাঙ্গীর ঢুকেছে। জাহাঙ্গীরের পায়ের তলায় যা আছে, শওকাত শওকাত, তোর কপালে তাই নেই রে, তোর কপালে তা নেই। এবারে ঘোটো না, এবারে ঘোটো, যাও ওখানে চলে যাও, পায়ের তলায় যাও, তোর কপাল ফিরবে, যা।